রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাকে ফলো করেন এবং আমাকে যারা অনুসরণ করেন সবাইকে ধন্যবাদ। এবং আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করার জন্য চাচ্ছি সেটা হলো আলফাআলফা টনিক। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, জার্মানি। এটা যারা খাবে তাদের পা থেকে মাথা থেকে পা পর্যন্ত যতগুলো রোগ রয়েছে, বিশেষ করে যারা দুর্বল ওদের জন্য, রক্তশূন্যতা ওদের জন্য, যাদের যে ছাত্রগুলোর মেধাশূন্যতা এদের জন্য এটা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটা অত্যন্ত ভালো। এবং আমার ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার এই মদিনা হোমিও হলটি হল চ্যানেলটি একটু ফলো দিয়ে রাখেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। বিশেষ করে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকুন এবং যাদের জটিল কঠিন রোগের সমস্যা থাকলে আমার মদিনা হোমিওর সাথে যোগাযোগ করুন।